জুবাইর হুসেন আপনার প্রশ্নটি হল আপনি লিখেছেন বেনামাজের সাথে কোরবানির গরুর ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানির গরুর ভাগ যথাসম্ভব আপনি নেবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গুষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামায় মতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতেই উচিত নয় জায়েজ নয় বরং একজন দিনদার মুত্তাকি পরহেজগার মানুষের সাথে কোরবানি দিবেন এবং যৌথ কোরবানি দিতে হলে একটা গুরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মোত্তাকি কিনা খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে ফৈয়াজ হোসাইন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথ কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক ওলাম এখরাম ভিন্ন মত পোষণ করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে শরীর কেউ হলে তার ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কার পাপের বোঝা অন্য কেউ কে বহন করতে হয় না আবার যে সমস্ত ওলাম বলেন যে না করবার বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি দিলে কোরবানি হবে না বলে মতেই থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশুমূলত জবে হচ্ছে একটি অর্থে এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহ ভেজাল কোনো কিছু গ্রহণ করেন না বিধায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মোত্যাখী পরিষ্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোটো ছাগল হোক না কেন এরপরে তাওহিদা রহমান যদি আপনি লিখেছেন ইসলামের নারীদের চুলে কাটিং দেওয়ার বিধান কী যেমন সামনের কিছু চুল ছোট করা বা পেছনের কোনো কাট দেওয়া মেয়েরা চুল ছোট করতে পারেন প্রজন মাফিক এবং সেটা ও মহাতুল থেকে প্রমাণিত নানাভাবে কিন্তু মেয়েদের চুল ছোট করতে গিয়ে যদি পুরুষদের মতো করে ফেলা হয় এবং এমনভাবে চুল ছোট করা হয় যে চুল ছোট করার ফলে আপনার অমসলিম নারীদের ফাসেক নারীদের সাথে সাদৃশ্য হয়ে যায় তাহলে সেটা কিন্তু জায়জ হবে না এছাড়া এমনিতে সাধারণভাবে চুল ছোট করলে সেটি জায়েজ আছে ফারজানা নওরিন অপর্ণা আপনি লিখেছেন অজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসা করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধুইতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে